আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমান ফার্নিচারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে দেখাবো চমৎকার কিছু ফার্নিচার যেগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপর তৈরি করা হয়েছে এবং ইটালিয়ান লেকার বার্নিশের মাধ্যমে বার্নিশটা কমপ্লিট করা হয়েছে। কিছু কম্প্যাক্ট ফার্নিচার থাকবে, কিছু গর্জিয়াস মানে একদম সিম্পল ডিজাইনের মধ্যে কিছু ফার্নিচার থাকবে এবং থাকবে কিছু হচ্ছে রাজকীয় ফার্নিচার, জাস্ট একেবারে রিজনেবল প্রাইস, ধামাকা অফারে থাকবে, যেগুলো আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন এবং ঘরে বসে কিন্তু ডেলিভারিটা পেতে পারেন একদম খুব সহজেই। জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। তাছাড়া পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আর আমাদের শুরুতে আমাদের লোকেশনটা বলে দিই। লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ 2 নম্বর গলি। রহমান ফার্নিচার বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসি, এটা হচ্ছে রাজকীয় একটি বেডরুম প্যাকেজ, সিম্পল ডিজাইনের, অল্প টাকায় চিটাগাং সেগুন কাঠের মধ্যে তৈরি করেছি। এটা আছে হচ্ছে সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা। এই গাড়িটা তৈরি করা হয়েছে সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে। তাছাড়া এই যে এখানে যে আমরা গদিটা ব্যবহার করেছি, এই গদিটাও অনেক স্মুথ, এই যে স্টোনগুলোও অনেক দামি স্টোন, যেটা আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখানে জাস্ট এটা সেফ রাখার জন্য আমরা এই পলিটা ব্যবহার করে দিয়েছি। আপনি যখন ব্যবহার করবেন এটা খুলে ফেললেও সমস্যা নেই। তো চমৎকার এই খাটটি আছে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স। এটার সাথে পাচ্ছেন একটি ম্যাট্রেস, দুইটা বালিশ, কাভার, চাদর, এভরিথিং। তাছাড়া এটার সাথে মিলিয়ে আছে হচ্ছে একটি dressing table, simple single dressing table. দেখেন কত সুন্দর চমৎকার। এখানে যদি আমি দেখাই আপনাদেরকে, এর ভেতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে। আর উপরে দেখেন চুড়িদানি, তারপরে প্রত্যেকটা কসমেটিক্স যে রাখার জন্য আপনার প্রত্যেকটা সেলফ আছে। এই পাশে আছে সুন্দর একটা বক্স। তো চমৎকার কিন্তু দেখেন বক্সের ভেতরে হিউজ পরিমাণে জায়গা আছে। আপনার একদম সিঙ্গেলের মধ্যে নিচে পাল্লা আছে, ডয়ার আছে, দেখেন নিচে পাল্লা আছে সুন্দর একটা, তারপরে হচ্ছে উপরে ছোট্ট ডয়ার, তারপরে নিচে আর একটা ডয়ার। তো এখানে আছে হচ্ছে 2 পার্টের একটি আলমিরা, চমৎকার। এই সেটের সাথে মিলিয়ে টোটাল সেটটা যদি আপনি নিতে চান একসাথে, তাহলে আপনাকে দিতে হবে মাত্র 1,30,000 টাকা। সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিটা পাবেন একেবারে ফ্রি। দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার। এটা যদি খুলে দেখায়, ভিতরে কিন্তু আপনার হিউজ পরিমাণে জায়গা, অ্যাজ ইউজুয়াল আলমারির ভিতরে যেরকম হয় এরকমই। এক পাশে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, নিচে আছে শাড়ি হ্যাঙ্গার, অন্য পাশে ডয়ার এবং প্রত্যেকটা সেলফ। এই হচ্ছে আপনার আলমিরার ভেতরে পাবেন। আর এখানে পাচ্ছেন হচ্ছে একটি সোফা, 2 to 1 variation একটি সোফা পাচ্ছেন। দেখেন কত সুন্দর চমৎকার। এটা আছে হচ্ছে সলিড 1.5 ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা উপরের। এটা হচ্ছে ডাবল হাতা চায়না সোফা বলে। এই সোফাটা সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস বা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটার সাথে কিন্তু পাচ্ছেন একটি করে টি টেবিল, যেটা সেন্টার টেবিল বলে। এই সেন্টার টেবিলটার মধ্যে কিন্তু আপনার একটি 10 mm গ্লাস থাকবে। আর এই সেন্টার টেবিলটা মিলিয়ে সোফার যে জালিটা, ওই জালিটার সাথে মিলিয়ে তারপরে করা হয়েছে। চমৎকার এই 2 to 1 ভেরিয়েশনের চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ করা এই সোফাটি পাচ্ছেন মাত্র 45,000 টাকায়, সাথে ডেলিভারিটা পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি। আর এই যে বালিশ বা কাভার চাদর যেটা বলি আমাদের এখানে যেটাই বলি, এটা হচ্ছে এক্সট্রা পেমেন্ট করে তারপরে নিতে হবে, আমি এটা বলে দিচ্ছি। এই ফোম কাভারটা এখানে আপনি পাবেন মাত্র 7,000 টাকা অ্যাড করলে ফোম কাভারটা নিয়ে নিতে পারবেন। আর আপনার ইচ্ছা, আপনি চাইলে বাইরের থেকেও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে পাচ্ছেন হচ্ছে একটি গ্লাস ক্যাবিনেট, যেটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে। দেখেন উপরের নকশাটা কত প্রিমিয়াম গর্জিয়াস। এগুলো হচ্ছে সলিড, মানে আপনার চিটাগং সেগুন কাঠের উপর তৈরি করেছি 3D নকশার মধ্যে। আর এই গ্লাসগুলো আছে হচ্ছে আপনার 5 mm, ভেতরে আছে হচ্ছে সেলফগুলো 10 mm। তো চমৎকার এই ক্যাবিনেটটির দাম থাকছে মাত্র 55,000 টাকা, সাথে ডেলিভারিটা থাকছে একেবারে ফ্রি। এখানে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি আলমিরা, 3 পার্টের আলমিরা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা হয়েছে। দেখেন কতটা গর্জিয়াস, সুন্দর, চমৎকার এই আলমিরাটা থাকছে মাত্র 55,000 টাকা, সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা পাবেন ফ্রি। জাস্ট ধামাকা অফার, চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা হয়েছে, 55,000 টাকায় পাচ্ছেন মাত্র। হ্যান্ড পলিশ করে দিব আমরা। এখানে আছে হচ্ছে একটি ডাইনিং টেবিল 6 চেয়ারের মধ্যে, স্মুথ ফিনিশিং, নিখুঁত কারুকাজ, চমৎকার চিটাগং সেগুন কাঠের মধ্যে। এটা লেকার বার্নিশ করা হয়েছে, 6 চেয়ার, মাত্র 45,000 টাকা, সাথে ডেলিভারিটা থাকছে একেবারে ফ্রি। চেয়ারগুলো দেখেন কত সুন্দর, আর বার্নিশটাও কত নিখুঁত। এখানে পাচ্ছেন একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল 6 চেয়ারের মধ্যে। এটার পায়াগুলা দেখান ভাই, পায়াগুলা হচ্ছে আপনার সলিড 5 ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা হয়েছে। হাইসাগুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে হাইসাগুলো দেখতে পাবেন, এগুলো সলিড 1.5 ইঞ্চি, এটা কিন্তু চারপাশে আছে। আর চেয়ারটা দেখেন মাশাআল্লাহ, চেয়ারের টোটাল পায়া থেকে শুরু করে টপ টু বটম হচ্ছে কারুকার্যে পরিপূর্ণ, চমৎকার। এটারও ফিনিশিং দারুণ। এটা আমাদের এখানে পাবেন হচ্ছে মাত্র 85,000 টাকায়, অনলাইন প্রাইস মাত্র 85,000 টাকা, সাথে ডেলিভারিটা পাবেন যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি। এটার টপ টু বটম কারুকাজ, টপে দেখেন কাজটা কত সুন্দর, 3D নকশা, এটা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা। এবং এখানে উপরে 10 mm একটা গ্লাস ব্যবহার করেছি আমরা, 6 feet by 7 feet Victoria cutting glass, টেবিলের সাথে মিলিয়ে গ্লাসটা আমরা দিয়েছি। তো চমৎকার এই চমৎকার ফার্নিচারগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু আপনাকে জাস্ট স্ক্রিনে দেওয়া Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার সোফা, সেমি ভিক্টোরিয়া বলে এটাকে। এটার সাথে 3টা টি টেবিল থাকবে। ডিজাইনটা দেখেন, উপরে নিচে কিন্তু মিলিয়ে সেম ডিজাইন করা, সেমি ভিক্টোরিয়া, উপরে যে ডিজাইন নিচেও সেম ডিজাইন। এবং সাইডে হাতার নিচে যদি আপনাকে দেখাই তাহলে হাতার নিচের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
কতটা চমৎকার মাশাআল্লাহ। এগুলো কিন্তু সলিড 1.5 ইঞ্চি মোটা কাঠ আছে, এগুলো সলিড 1.5 ইঞ্চি আছে। এটার দাম পড়তেছে মাত্র 50,000 টাকা। 55 ছিল, 50 দিয়ে দিলাম আজকের ভিডিওতে 50। এখানে দিয়েছি ভিক্টোরিয়া সোফা 2-2-1 ভেরিয়েশনে। হাতাগুলা দেখেন, উপরের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, সলিড 1.5 ইঞ্চি মোটা কাঠের উপরে উপরের ডিজাইন। হাতাগুলো সলিড 5 ইঞ্চি, প্রত্যেকটা ফাইবার ভেসে আছে, চিটাগং সেগুন কাঠের ফাইবার এগুলো। আর সাইডে দেখেন, সাইডে ওইভাবে আমরা কারুকাজ করে দিয়েছি। পায়াটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার, সলিড 5 ইঞ্চি মোটা কাঠ থেকে খোদাই করে কেটে তারপরে এটা নেওয়া হয়েছে। নিচের পোর্শনটা এটাও আমরা করেছি, যেটা হাইসা বলে যেটাকে, এটাও সলিড 1.5 ইঞ্চি মোটা কাঠের উপরে করা। দেখেন টি টেবিলটার সাইড থেকে শুরু করে চারপাশে এরকম কারুকাজ, পায়াটাও এরকম কারুকাজ, উপরের টপটাতে আমরা কারুকাজ করে দিয়েছি এবং টপের সাথে মিলিয়ে একটা টি টেবিলের উপরে যে গ্লাস টপ সেটাও আমরা দিয়ে দিয়েছি 10 mm। তো চমৎকার এই সোফাটা পাচ্ছেন 2-2-1 ভেরিয়েশনে, আপনি চাইলে 3-1-1 এর মধ্যেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার সাথে তিনটা টি টেবিল থাকবে। এটা হচ্ছে ছোট একটা, এই পাশে হচ্ছে বড়টা, মাঝখানে এটা হচ্ছে ছোট আর একটা। তো টোটাল এই সোফার সেটটা পাচ্ছেন মাত্র 65,000 টাকায়, সাথে ডেলিভারিটা পাচ্ছেন একেবারে ফ্রি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এখানে পাচ্ছেন একটি ডাইনিং টেবিল, দেখেন 4 চেয়ারের মধ্যে মাত্র 40,000, মাত্র 40,000, 4 চেয়ারের মধ্যে। চেয়ারটা দেখেন কত সুন্দর স্মুথ ফিনিশিং, নিখুঁত কারুকাজ, দারুণ ফিনিশিং। দেখেন এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে করা এবং লেকার বার্নিশ করা, লেকার বার্নিশ। দেখেন চেয়ারটা কত সুন্দর মাশাআল্লাহ, কাটিংটা কত সুন্দর, একদম সিম্পল গর্জিয়াস যেটাকে বলে। হাতাতে পিতলের কাজ, এখানে পিতলের কাজ, এই যে দেখেন শুধু পিতল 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 পিতল, শুধু পিতল আর পিতল, পিতলের কাজ, পিতলের কারুকাজে পরিপূর্ণ। এখানে পাচ্ছেন 2-2-1 ভেরিয়েশন। টি টেবিলটাও সুন্দর, এটার হাতার সাইডের কাজটাও অনেক সুন্দর। দেখেন জালিটা করেছি আমরা কত সুন্দর করে, চমৎকার। এই সোফাটা 2-2-1 ভেরিয়েশনে পাবেন মাত্র 45,000 টাকা, সাথে ডেলিভারিটা একেবারে ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এখানে পাচ্ছেন ওয়ারড্রোব, 4 ডয়ার 1 পাল্লা, চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ করা, ফ্যামিলি সাইজ ওয়ারড্রোব, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা। সেম মডেল, ওখানে আরেকটা আছে সেম মডেল, মাত্র 32,000 টাকা। এখানে তিনটা মডেল দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 32,000 টাকা। দেখেন এই হচ্ছে আর একটা মডেল, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, 4টা ডয়ার, একেবারে ইউনিক, কতটা নিখুঁত ফিনিশিং, নিখুঁত কারুকাজ। দেখেন মাশাআল্লাহ চমৎকার। এগুলো পাবেন মাত্র 32,000 টাকা করে। এটা ধামাকা অফার, বছরের শেষ ধামাকা অফার, চমৎকার।
আপনি জাস্ট সামনাসামনি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে মাশাআল্লাহ। আর উপরে যদি দেখাই, উপরটা যদি যেহেতু বারবার ক্যামেরায় আসতেছে, উপরেরটা বলে দিই। উপরে হচ্ছে এগুলো জাস্ট আপনার আমাদের কমফোর্টার যেটাকে বলে শীতের জন্য। আপনারা যদি নিতে চান, এগুলোর বডি রেট আছে মাত্র 3000 টাকা। অরিজিনাল কমফি কমফোর্টার, 10 রকমের 10টা কালার আছে। এগুলোর জন্য আমরা এক্সট্রা একটা ভিডিও করব, তারপরে ভিডিওতে আসলো যেহেতু এই জন্য বলে দিলাম। এগুলো নিতে পারবেন, 10 রকমের 10টা মডেল আছে, 10টা ডিজাইন আছে, 10টা কালার আছে। নিবেন, জাস্ট ব্যবহার করবেন।